কিছু জিকির হোক একান্ত নির্জনে। সর্বক্ষণ আল্লাহ তাআলার ধ্যান ও খেয়ালে নিমগ্ন থাকা খাঁটি মুমিনের বৈশিষ্ট্য। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম হল জিকির। মুমিনের সকাল সন্ধ্যা কাটে জিকিরের মাধ্যমে। মহান আল্লাহ তার বান্দাকে সকাল সন্ধ্যা জিকির করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, তোমার রবকে স্মরণ করো মনে মনে কাকুতিমিনতি ও ভীতি সহকারে অনুচ্চস্বরে সকালে ও সন্ধ্যা, আর তুমি উদাসীনদের অন্তর্ভুক্ত হয় না। আরাফ সাত দুই শূন্য পা। হাসান বসরি রহ বলেন, মুসলিম ব্যক্তির বৈশিষ্ট্য হল তারা দোয়া করার মধ্যে পরিশ্রম করে, কিন্তু কেউ তাদের আওয়াজ শুনতে পায় না, বরং দোয়া ও জিকিরের মৃদু শব্দ শুধু তার রব ও তার মাধ্যমেই সীমাবদ্ধ থাকে। তাফসিরে ইবনে কাসির তিন দুই চার আট। কিছু জিকির হোক একান্ত নির্জনে। নির্জন জিকির মহান আল্লাহর বেশি পছন্দের। আবু মুসা আশারি রা বলেন, আমরা এক সফরে রাসূলুল্লাহ এর কাছে ছিলাম। যখন আমরা কোনো উপত্যকায় আরোহণ করতাম, তখন লাইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলতাম, আর আমাদের আওয়াজ অতি উঁচু হয়ে যেত। নবী করিম আমাদের বলেন, হে লোক সকল, তোমরা তোমাদের প্রতি সদয় হও। তোমরা বধির বা অনুপস্থিত কাউকে ডাকছ না, বরং তোমরা এমন সত্তাকে ডাকছ যিনি শ্রবণকারী এবং অতি নিকটবর্তী, আর তিনি সর্বদা তোমাদের সঙ্গেই আছেন। বুখারী হাদিস চার দুই শূন্য পা। নবী করিম বলেন, সাত শ্রেণীর ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তন্মধ্যে এক শ্রেণী হল সে ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। বুখারী হাদিস ছয় ছয় শূন্য। তবে ফরজ ইবাদত, যা দিয়ে শুধু আল্লাহর নাম জপার নাম জিকির নয়, বরং আল্লাহর ভয়ে ভীত হয়ে তাকে স্মরণ করার জন্য যে ইবাদত করা হয়, সেটাও জিকিরের অন্তর্ভুক্ত। প্রখ্যাত তাবেঈ সাঈদ ইবনে জুবাইর রহ বলেন, যদি আল্লাহর ভয় তোমার এবং গুনাহের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায়, তবে সেটাই প্রকৃত ভয়। জিকির হচ্ছে আল্লাহর আনুগত্য। যে আল্লাহর আনুগত্য করল, সে তার জিকির করল, আর যে আল্লাহর আনুগত্য করল না, সে তার জিকির করল না, যদিও সে বেশি তাসবিহ পড়ে এবং কোরআন তিলাওয়াত করে। ইবনুল জাউজি সিফাতুত সাফওয়া দুই চার পা। আল্লাহকে স্মরণ করার জন্য তাসবিহ, তাহমিদ, তাকবীর ও তাহলিলের নির্দেশনা দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে তাহলিল বা লাইলাহা ইল্লাল্লাহকে সর্বোৎকৃষ্ট জিকির হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তিরমিজি হাদিস তিন তিন আট তিন। ইমাম ইবনুল কাইয়িম রহ বলেন, আগের অনেক মুসলিম মনীষী লাইলাহা ইল্লাল্লাহ কালেমার মাধ্যমে বেশি জিকির করতেন, কারণ এই জিকির শুধু জিহ্বার মাধ্যমে করা যায়, এখানে ঠোঁটের কোনো অংশগ্রহণ নেই, তাই এই জিকির অধিক গোপনে করা যায়। বান্দা তার ঠোঁট বন্ধ করে সবার অগোচরে আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতে পারে। ইবনুল কাইয়িম ইলামুল মুয়াক্কিন তিন দুই আট সাত। এটা খুবই বাস্তবসম্মত কথা, কেননা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার প্রভৃতি বাক্য পাঠের সময় ঠোঁট নড়াচড়া করে, কিন্তু লাইলাহা ইল্লাল্লাহ বলার সময় একদম ঠোঁট নড়ানোর প্রয়োজন হয় না, বরং ভরা মজলিসে বসেও ঠোঁট বন্ধ রেখে গোপনে এই জিকির করা যায়। সুতরাং রাস্তাঘাটে, গাড়িতে, বাড়িতে, চলতে ফিরতে আমরা যেন এই বাক্যের মাধ্যমে আল্লাহর জিকির করতে পারি।